আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক ভর্তি তথ্য ও শর্তসমূহ। বন্ধুরা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট পাঁচটি অনুষদে একুশটি সাবজেক্টের বিপরীতে মোট আসন রয়েছে আটশো তিরিশটি। এখানে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদে মোট সাবজেক্ট রয়েছে সাতটি, বিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে মোট পাঁচটি, জীব ও ভূবিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে মোট একটি, ভূগোল ও পরিবেশ। তো এই তিনটি নিয়েই হচ্ছে মূলত এই ইউনিটের জন্য। এই এই ইউনিট থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো তারা এই তিনটি ইউনিটে আবেদন করতে পারবা এবং পাশাপাশি গ্রুপ চেঞ্জ করে বি এবং সি ইউনিটের সাবজেক্টগুলোতেও আবেদন করতে পারবা। তো এখানে দেখি সাবজেক্ট ভিত্তিক কোন কোন সাবজেক্টে শর্ত দেওয়া আছে। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসসি এই সাবজেক্টে চল্লিশটি আসন রয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এখানে সাবজেক্ট রয়েছে চল্লিশটি। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এখানে আসন রয়েছে চল্লিশটি। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আসন রয়েছে চল্লিশটি। সিভিল ইঞ্জিনিয়ারিং এই বিষয়ে আসন রয়েছে চল্লিশটি। স্থাপত্য বিষয়ে সাব আসন রয়েছে তিরিশটি এবং নগর ও অঞ্চল পরিকল্পনা এই বিষয়ে আসন রয়েছে চল্লিশটি। এই নিয়ে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদে মোট আসন রয়েছে দুশো সত্তরটি। আর এখানে এখানে আবেদন করতে হলে অবশ্যই জিএসটি ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত বিষয়ে অংশগ্রহণ করতে হবে, তাহলেই তোমরা এখানে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে আবেদন করতে পারবা। এরপর বিজ্ঞান অর্থাৎ পিওর বিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে সেখানে গণিতে আসন রয়েছে চল্লিশটি এবং পদার্থবিজ্ঞানে আসন রয়েছে চল্লিশটি। আর এই দুইটি বিষয়ে আবেদন করতে হলে অবশ্যই ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে বিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। এরপর ফার্মেসি, ফার্মেসি একটা ভালো সাবজেক্ট, অনেকেই ভর্তি হতে চায় ফার্মেসিতে। তো এই ফার্মেসিতে ভর্তি হতে হলে এখানে ফার্মেসিতে চল্লিশটি আসন রয়েছে এবং ফার্মেসিতে ভর্তি হতে হলে এইচএসসি বা সমান পরীক্ষায় অবশ্যই গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। দুই নম্বর বলছে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মোট জিপিএ আট থাকতে হবে, উভয় পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে মোট আট পয়েন্ট রাখতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবা। এছাড়াও বলছে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানের ন্যূনতম ফোর পয়েন্ট পেতে হবে। ও অ্যান্ড এ লেভেল এ কেমিস্ট্রি ও বায়োলজি এর ন্যূনতম বি গ্রেড এবং ফিজিক্স ও ম্যাথমেটিক্সে ন্যূনতম সি গ্রেড থাকতে হবে। এবং জিএসটি গুচ্ছ পরীক্ষা অবশ্যই পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান বিষয়ে অংশগ্রহণ করতে হবে এবং অবশ্যই জীববিজ্ঞান বিষয়ে বিশ পার্সেন্ট মার্ক থাকতে হবে, তাহলে তোমরা ফার্মেসিতে আবেদন করতে পারবা। এরপর বলছে রসায়ন, রসায়নে আসন আছে চল্লিশটি, এবং এই রসায়নে আবেদন করতে হলে অবশ্যই তোমাকে গণিত বিষয়ে বিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে gst গুচ্ছ ভর্তি পরীক্ষায়। এরপর পরিসংখ্যানে চল্লিশটি আসন আছে এবং আরেকটি অনুষদ আছে জীব ও ভূবিজ্ঞান। জীব ও ভূবিজ্ঞানে একটি সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ। আর এখানে এই ইউনিট থেকে চল্লিশটি আসন রয়েছে। আলাদা করে এস এইচএসসি অথবা ভর্তি পরীক্ষার জন্য কোনো শর্ত দেওয়া নেই, তোমরা যে কেউ এখানে আবেদন করতে পারবা। এরপরে যদি আসি বি ইউনিটে, বি ইউনিটের অনুষদ হচ্ছে মানবিক ও সামাজিক বিজ্ঞান। এই অনুষদে মোট বিভাগ রয়েছে ছয়টি, তার মধ্যে হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে মোট আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে এ ইউনিটের জন্য পঁচিশটি, বি ইউনিটের জন্য বারোটি ও সি ইউনিটের জন্য তিনটি। আর এখানে আবেদন করতে হলে অবশ্যই এইচএসসি এইচএসসি এ ইউনিটের পরীক্ষার্থীদের জন্য গণিত বিষয় থাকতে হবে, তাহলেই অর্থনীতিতে আবেদন করতে পারবে। এরপর আছে বাংলা। বাংলা বিষয়ে মোট আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে এ ইউনিটের জন্য আছে পনেরোটি, বি ইউনিটের জন্য পনেরোটি এবং সি ইউনিটের জন্য দশটি। সমাজকর্ম বিভাগে আবেদন করার জন্য কোনো আলাদা করে ক্রাইটেরিয়া বা শর্ত দেওয়া নেই। এখানে সাবজেক্ট রয়েছে, এখানেও মোট আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে পনেরোটি হচ্ছে এ ইউনিট, বি ইউনিটের জন্য আছে বিশটি এবং সি ইউনিটের জন্য আছে পাঁচটি আসন। এরপর ইংরেজিতে মোট আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে পনেরোটি এ ইউনিটের জন্য, পনেরোটি বি ইউনিটের জন্য এবং সি ইউনিটের জন্য আছে দশটি। আর এইখানে আবেদন করতে হলে অবশ্যই gst ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে বিশ পার্সেন্ট মার্ক নাম্বার থাকতে হবে। এরপর আছে লোক প্রশাসন। এই লোক প্রশাসনে আবেদন করতে হলেও অবশ্যই ইংরেজিতে বিশ পার্সেন্টের বেশি মার্ক বা বিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে gst গুচ্ছ ভর্তি পরীক্ষায়। এছাড়াও এখানে আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে পনেরোটি আছে এ ইউনিটের জন্য, পনেরোটি আছে বি ইউনিটের জন্য এবং দশটি আছে সি ইউনিটের জন্য। এছাড়াও মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদে ইতিহাস সাবজেক্টে আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে এ ইউনিটের জন্য পনেরোটি, বি ইউনিটের জন্য বিশটি এবং সি ইউনিটের জন্য আছে পাঁচটি আসন। তো এই ছিল মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের মোট আসন। এরপর ব্যবসায় শিক্ষা অনুষদের জন্য দুইটি বিষয় বা দুইটি সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে ব্যবসায় প্রশাসন ও ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই দুইটি বিষয়ে আবেদন করার জন্য আলাদা করে এইচএসসি বা গুচ্ছ গুচ্ছ পরীক্ষার কোনো শর্ত দেওয়া নেই, যে কেউ এখানে আবেদন করতে পারবা যারা ন্যূনতম অর্থাৎ তিরিশ মার্কের বেশি ক্যারি করেছো বা পেয়েছো। তো এখানে ব্যবসায় প্রশাসনের সাবজেক্ট রয়েছে মোট চল্লিশটি, যার মধ্যে এ ইউনিটের জন্য চারটি, বি ইউনিটের জন্য একটি এবং সি ইউনিটের জন্য পঁয়ত্রিশটি। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এর জন্য মোট আসন রয়েছে চল্লিশটি, যার মধ্যে এ ইউনিটের জন্য দশটি, বি ইউনিটের জন্য পাঁচটি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ রয়েছে পঁচিশটি আসন। তো এই নিয়ে মোট পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে আটশো তিরিশটি, যার মধ্যে এ ইউনিটের এ ইউনিটের জন্য বরাদ্দ ছয়শো চব্বিশটি, সব মিলে অর্থাৎ তাদের নিজস্ব বিভাগ এবং গ্রুপ চেঞ্জ করে সম্পূর্ণ সব মিলে এ ইউনিট থেকে এখানে সাবজেক্ট পাবে ছয়শো চব্বিশ জন, বি ইউনিট থেকে সাবজেক্ট পাবে একশো তিন জন এবং সি ইউনিট থেকে সাবজেক্ট পাবে একশো তিন জন।
তো এই ছিল বন্ধুরা আজকের জন্য। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের সাবজেক্ট চয়েস কিভাবে দিবা এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ে সাব কোন সাবজেক্টগুলো ডিমান্ডেবল বা তোমাদের জন্য ভালো হবে তোমাদের প্রাপ্ত মার্ক অনুযায়ী, সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো ভিডিওটি যদি উপকৃত মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটিতে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ।